ওই আস্তে আস্তে উল্টা, হ্যাঁ সব আলহামদুলিল্লাহ। যারা অরিজিনাল চাকের মধু চেয়েছিলেন, আজকে প্রায় তিন থেকে তিনটা চাকের মধু কাটা হয়েছে, প্রায় এক কেজির মতো। আমার এক বন্ধু বসির নিয়ে গেছে। তো এদিকে আরও একটি বিশাল বড় একটি চাকে মোয়াল ভাই উড়ছেন, দেখি রিজিকে কতটুকু থাকে। তবে এই মুহূর্তে যে চাকে কাটা হচ্ছে এটা দেওয়া হবে mirpur বাজারের ব্যবসায়ী রমিজ মামাকে, ফাতেমা ট্রেডার্স রমিজ মামাকে দেওয়া হবে এখান থেকে হাফ কেজি। এবং আরও বেশ কিছু অর্ডার ছিল, তবে সবাইকে তো দেওয়া সম্ভব না। আপনারা অবশ্যই অর্ডার দিয়ে রাখবেন, কারণ ধাপে ধাপে দেওয়া হবে। কারণ যেহেতু প্রাকৃতিক চাকের মধ্যে সবসময় পাওয়া যায় না, যখনই পাওয়া যায় তখনই ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। কারণ একদিনে তো আর চল্লিশ কেজি ত্রিশ কেজি যদি চাষের মধ্যে হইতো টনকে টন মন কেমন পাওয়া যাইতো। যেহেতু অরিজিনাল সবসময় তো পাওয়া সম্ভব না। দেখেন মৌমাছিগুলো কিভাবে ছুটাছুটি করতেছে। ইন্নালিল্লাহ, হাতের কাছে ফুকা। রিজিকের মালিক আল্লাহ, রিজিকে যা আছে পাওয়া যাবে। মোয়াল ভাই এই মুহূর্তে আসলে আমরা একটা জিনিস, যাদেরই চাক আছে, আমরা মোয়াল ভাই যদি চাকগুলো কাটে তাহলে এখানে দুই থেকে তিনবার মধু পাবেন। কারণ হচ্ছে অনেকেই না বুঝে পুরো চাক কেটে ফেলে, কিন্তু যেই জায়গাতে শুধু মধু যেই জায়গাতে থাকে শুধু ওই ওই অংশটুকু নিয়ে আসলে যেই মৌমাছিগুলো উড়াউড়ি করতেছে ওরা আবার এই বাসায় যাইয়া বসবে। এখানে আবার দুই থেকে তিনবার মধু সংগ্রহ করা সম্ভব এই চাক থেকে। অনেকেই না বুঝে পুরো চাক একদম কেটে ফেলে। আসলে আপনারা জানেন এক সপ্তাহ ধরে নেট নাই, যেই কারণে লাইভ দিতে পারতেছি না। যদি নেট থাকতো তাহলে অবশ্যই লাইভে দেখাইতাম। তারপর যারা যারা বিশ্বাস করেন অবশ্যই অর্ডার দিতে পারেন, আর যারা আসা সম্ভব আমার সাথে এসে দেখে নিতে পারেন। দেখে নিয়ে চাকের কাছ থেকে এভাবে সরাসরি আমি যেইভাবে নিজের হাতে চিপতেছি এইভাবে নিজের হাতে চিপে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অলরেডি এখন মোয়াল ভাই গাছ থেকে নামতেছেন। দেখেন গাছের যে বাসা, মৌমাছির যে মোমগুলো আছে, বাসার জায়গায় বাসা ঠিকই রয়ে গেছে। এইখানেই আবার বসবে মৌমাছি। আবার এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফুল থেকে এসে মধু সংগ্রহ করবে।
ও ভাই, এই ভাই
চারদিকে দেখেন, চারদিকে শুধু মৌমাছি। আমি একটু দূরে যাই।
ওর ভিতরে এখানে আছে।
একদম অরিজিনাল মধু। যেই বড় চাক আপনারা দেখছিলেন, যদি ভেজালের সুযোগ থাকতো তাহলে বলতাম যে পাঁচ থেকে সাত কেজি পাওয়া গেছে। এখন যেহেতু সিজন না, যতটুকুই পাওয়া যায় মাপটাই বোঝা যাবে। সম্পূর্ণ আল্লাহর নিয়ামত। সর্বরোগের জন্য শেফা, যেমন কালিজিরা তেমন মধু।
পুরাটাই ঘটনা
হুম ও
যা চলতেছে।
চলতেছে।
সে একটা মধুকর একটা দেখা রাহান
ভাই
দিও না।
দইয়া একটা গামছা রে ফুটছে লাও
ভাই একটা
হুম
খাইয়া দেখ। আরে খাইলে এটা ফুক না,
হাত লাগে
হাত লইব না।
ভাই। আইও ভাই ভাই বড়ি মরু
ওগুলো খামার মারছে।
আমার কাছে চিন্তা না রই দেন রই লাগিছে গিয়া তিন কেজি দেখি তো, তিন কেজির উপরে হইবার হতো তো।
হুম
আয় আয়
আয়া এখানে সাতাশ কেজি আরো বেশি বেশি
আস্তে কইরা আস্তে কইরা আরো আস্তে কইরা, উল্টা উল্টা ওই আস্তে আস্তে উল্টা।
কমতে হইলাম
হ্যাঁ
বলা কি নিয়ম
সব আল্লাহ নিয়ামত।
খালি ফার এলাকা দিকে জায়গাটা দুইটা ভেঙে গেছি, আমাদের এই এক কেজি এক কেজি করে পাইছি, একটা মাঝে পাইছি এক কেজি তিনশো গ্রাম, একটা মাঝে পাইছি দেড় কেজি।
দেখেন আশপাশে কিছু নাই।
তুই ওই যে যে রাস্তার যে একটা শাক দেখাইছিলাম না,
প্রায় দুইশো ষাট গ্রাম জল খাচ্ছে এখন তো।
হুম আইসে দিকে
মোবাইল বদলা বলে স্থাপিত ফোন বলে হাঁটা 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 যায়।
হুম এটা তো এটা তো অরিজিনাল মোমো।
বুঝিয়েছি তো,
না না
বহুত বাকি আছে।
ফুক যাই কেন ফুক আর ভাই
ভাই দিও না, দিও না, ঠিক আছে, আর দিও না,
আজকে বাইরে বাত বাত।
শেষ না দেওয়ালটি।
যে তিন কেজি আর নো আতারো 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 না না।